তো হ্যালো বন্ধুরা, আমার ইউটিউবের এটা ফার্স্ট ভিডিও। তো আমার এই চ্যানেলটা খোলার প্রধান উদ্দেশ্য হচ্ছে আমি এমন এমন Topic নিয়ে তোমাদের সামনে আলোচনা করব যেগুলি প্রত্যেকটা মানুষকে কিন্তু জেনে থাকা অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো আমার আজকের ফার্স্ট Topic হচ্ছে পুষ্টি। তো পুষ্টি কাকে বলে? তো পুষ্টি হচ্ছে, পুষ্টি কাকে বলে? তো পুষ্টি হলো জীবের খাদ্য গ্রহণ এবং সেই খাদ্য থেকে শরীর কর্তৃক তার যে ব্যবহারের পদ্ধতি সেটিকে আমরা কি বলবো? পুষ্টি বলবো। তো পুষ্টি আমরা প্রধানত দুটি ভাগে ভাগ করা থাকি। একটা হচ্ছে স্বয়ংপোষিত পুষ্টি, যেটিকে আমরা অটোট্রপিক পুষ্টি বলি, আর একটা হচ্ছে বিষমপোষিত পুষ্টি, যেটিকে আমরা হেটেরোট্রপিক পুষ্টি বলি। তো প্রথম হচ্ছে স্বয়ংপোষিত পুষ্টি বলতে কি বোঝায়? তো স্বয়ংপোষিত পুষ্টি বলতে বোঝায় যে স্বয়ং পুষ্টি তৈরি করে তাকে কি বলবো আমরা? স্বয়ংপোষিত পুষ্টি বলবো। আর যে হেটেরোট্রপিক পুষ্টি মানে বিষমপোষিত পুষ্টি বলতে আমরা বোঝায় যে যে পুষ্টি সংগ্রহ করার জন্য কিন্তু অন্য জীবের উপরে নির্ভর হয়ে থাকে বা উদ্ভিদের উপরে নির্ভর হয়ে থাকে, সেটিকে আমরা কি বলবো? বিষমপোষিত পুষ্টি বলবো বা হেটেরোট্রপিক পুষ্টি বলবো। তো আমরা বিষমপোষিত পুষ্টি বা হেটেরোট্রপিক পুষ্টিকে আমরা কিন্তু চারটি ভাগে ভাগ করে থাকি। একটি হচ্ছে হলোজৈবিক পুষ্টি, একটি হচ্ছে পরজীবী পুষ্টি, একটা হচ্ছে মিথোজীবী পুষ্টি, একটা হচ্ছে মৃতোপজীবী পুষ্টি। তো হলোজৈবিক পুষ্টিকে আমরা কিন্তু আলোচনা করব প্রথমে। তো হলোজৈবিক পুষ্টিটা কি? তো হলোজৈবিক পুষ্টি বলতে আমরা বুঝি যে আমাদের খাদ্য গ্রহণ এবং খাদ্য গ্রহণের পর আমরা যে হজম প্রক্রিয়া, হজমের পর আমাদের শোষণ প্রক্রিয়া, শোষণের পর আমাদের যে আত্তীকরণের প্রক্রিয়া, আত্তীকরণের পর আমাদের রেচন প্রক্রিয়া, এটি হচ্ছে কি হলোজৈবিক পুষ্টি। হ্যাঁ, তারপরে হচ্ছে 2 নম্বর হচ্ছে পরজীবী পুষ্টি। তো পরজীবী পুষ্টি বলতে বোঝায় মানে একটি জীব তার পুষ্টি সংগ্রহ করার জন্য সে অন্য জীবের উপরে কিন্তু বাসস্থান করবে, তার নিজের পুষ্টি সংগ্রহ করার জন্য কিন্তু অন্য জীবের উপরে বাসস্থান করে তার পুষ্টি সংগ্রহ করবে, তাকে কি বলা হয়? পরজীবী পুষ্টি বলা হয়। তো পরজীবী পুষ্টির কিছু যদি উদাহরণ হিসেবে তুলে ধরি, তো একটা হয়ে যাবে জোঁক। কারণ কি আমাদের শরীরে যদি জোঁক লাগে, আমরা আমাদের শরীর থেকে তারা কিন্তু রক্ত চুষে নেয়, সেই রক্ততে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি সংগ্রহ থাকে এবং সেই পুষ্টি কিন্তু তারা শরীরে নিজের সংগ্রহ করে নেয়। একটা হচ্ছে জোঁক। তারপরে আমাদের যে মাথায় উকুন থাকে, সেই উকুন কিন্তু আমাদের শরীর থেকে কিন্তু বা শরীরে কিন্তু বসবাস করে এবং শরীর থেকে কিন্তু তারা পুষ্টি সংগ্রহ করে। তো এই দুটো হচ্ছে কি পরজীবী পুষ্টির উদাহরণ। আরো অনেক অনেক আছে। তারপরে হচ্ছে 3 নম্বর হচ্ছে কি মৃতজীবী পুষ্টি। তো মৃতজীবী পুষ্টি বলতে কি বোঝায়? তো মৃতজীবী পুষ্টি হচ্ছে এমন ধরনের জীব যেগুলি মৃত প্রাণী বা উদ্ভিদের ওপরে বাসস্থান করে কিন্তু তাদের পুষ্টি সংগ্রহ করবে। উদাহরণস্বরূপ কোনো জায়গায় কোনো উদ্ভিদ বা প্রাণী মরে পড়ে থাকে এবং সেই মৃতের উপরে কিন্তু বিভিন্ন ধরনের জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস কিন্তু জন্মগ্রহণ করে এবং সেইখান থেকে কিন্তু তারা পুষ্টি সংগ্রহ করে, সেখানে তাকেই আমরা কি বলবো? মৃতজীবী পুষ্টি বলবো। তার উদাহরণস্বরূপ আমরা পেয়ে গেলাম যে ব্যাকটেরিয়া, ভাইরাস, হ্যাঁ, প্রোটোজোয়া, এগুলো সবই হচ্ছে কি মৃতজীবী পুষ্টি।
4 নম্বর কি? মিথোজীবী পুষ্টি। তো মিথোজীবী পুষ্টি বলতে আমরা কি বোঝাই? মিথোজীবী পুষ্টি বলতে বুঝি মানে দুটি জীব থাকবে একে অপরের সাথে, একে অপরের সঙ্গে বসবাস করে একে অপরের থেকে যখন পুষ্টি সংগ্রহ করবে তখন তাকে আমরা কি বলবো? মিথোজীবী পুষ্টি বলবো। যেমন লাইকেন, শৈবাল, এগুলো হচ্ছে সব মিথোজীবী পুষ্টির মধ্যে পড়ছে, ঠিক আছে। আর একটা পুষ্টি হচ্ছে কীটভক্ষক পুষ্টি। তো কীটভক্ষক পুষ্টিটা হচ্ছে কি, মানে একটা জীব আছে, মানে ফুলের মতো জীবটা, হ্যাঁ, তো এই ফুলের মতো থাকবে, তারপরে এই ফুলের মতো খাল থাকবে এবং অন্য কীট পতঙ্গ কিংবা পোকামাকড় কিন্তু যখন ফুলের ভিতরে চলে আসে কিন্তু অটোমেটিক ফুলটা কিন্তু বুজে যায়। হ্যাঁ, এটা একটা কিন্তু এক প্রকারের জীব, ফুলটা কিন্তু এক প্রকারের জীব, কিন্তু ওইভাবেই কিন্তু সে পুষ্টি সংগ্রহ করে। পোকামাকড়গুলো যখন ভিতরে চলে যায় কিন্তু অটোমেটিক কিন্তু ফুলটা বুজে যায় এবং সেই পোকামাকড়টাকে কিন্তু ভিতরে মেরে ফেলে দেয় এবং সেই পোকামাকড় থেকে কিন্তু সেই জীবটা তার পুষ্টি সংগ্রহ করে। সেটিকে আমরা কি বলবো? আমরা বলবো কীটভক্ষক জীব। যেমন উদাহরণস্বরূপ আমরা জানি থাকি সানডিউ, পিচার প্ল্যান্ট, এগুলো সবই হচ্ছে আমাদের কীটভক্ষক জীব। তো এই ছিল আমার পুষ্টি সম্পর্কে সংক্ষেপে আলোচনা। আশা করছি তোমরা কিছু একটুও বুঝতে পেরেছো। হ্যাঁ, আমরা পরের ভিডিওতে আলোচনা করব পুষ্টির কি কি, যেরকম কার্বোহাইড্রেট, প্রোটিন, ভিটামিন, এই সম্পর্কে আমরা পরের ভিডিওতে আলোচনা করব খুব সংক্ষেপে, যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো। তো thank you. আমার এইটাই প্রথম ভিডিও এই চ্যানেলে। যদি ভালো হয়ে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, লাইক এবং প্লিজ শেয়ার করে দিও।